আলাইকুম, আমরা একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এই চ্যালেঞ্জটির নাম হচ্ছে গেস চ্যালেঞ্জ। এখানে বিভিন্ন প্রকারের বিনুন আছে, বোতল আছে, ঠান্ডা কোমল পানীয় আছে। এখানে যে যেটি ঠিক করে রাইট অ্যান্সার দিতে পারবে সে পেয়ে যাবে বোতলটি, আর সে সেটা খেয়ে ফেলতে পারবে। তো এখন আমরা শুরু করবো আমাদের ভিডিওটি। একে একে চালু করতেছি, ওকে?
ওকে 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 ওকে, হ্যাঁ স্টার্ট।
আমরা কথা কেন ভুল হলে ভুল করেন, সঠিক হলে সঠিক করেন, ঠিক আছে? আমি নিব ঠান্ডা পানি।
ঠান্ডা পানি রাখো, বোতল রাখো। ভুল হয়েছে, ওর জন্য একটা বাড়ি বরাদ্দ করা হলো। 2 নম্বর
এখন আমি পানি দিতে আছি। আমার পাল্লা মাথা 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 দিন দিছি।
বাইরে দাও, সুমন যাও। হ্যাঁ দাও, হ্যাঁ।
এবার নাও, তোমরা করো।
এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী আসছে আমাদের ময়দানে, দেখা যাক সে কি করে।
কি দেবা কইলো?
কি নিবা?
রেড বল। হয় না।
ভুল হয়েছে, তার জন্য বাড়ি বরাদ্দ। তৃতীয় প্রতিযোগী এখন আসবে কাউসার ভাই, তার দেখা যাক সে কি করে।
কাউসার ভাই। আমি কোকা কোলা। হয় না।
ভুল হয়েছে। চতুর্থ প্রতিযোগিতা এসেছে আমাদের মাঝে, এখন দেখা যাক সে কি করে।
আমি 100 প্লাস। বলো না।
ভুল হয়েছে।
পানি।
এখন হচ্ছে পঞ্চম প্রতিযোগিতা, মামা দেখেন সবাই।
আমাদের মামা 100 প্লাস।
ভুল হয়েছে।
এবার আবার আবার চেঞ্জ করেন, চেঞ্জ করেন, চেঞ্জ করেন।
নেক্সট ফের আবার একবার চান্স দেওয়া হবে, প্রত্যেকটা লোকের তিনবার করে চান্স দেওয়া হবে। প্রথম চান্স গেল, এখন দ্বিতীয় চান্স হবে। আচ্ছা, প্রথম প্রতিযোগিতা হচ্ছে সুমন, ইউটিউবার চ্যানেলের ওনার সাপ, সে এখন আছে, দেখা যাক সে কি করে দ্বিতীয় সিরিয়ালে।
এবার
ভুল হয়েছে, ওকে, প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে।
লাল পানি, ভুল হয়েছে, লাল পানি।
যাক, এখন আমাদের বিজয়িতা হয়ে গেছে একজন। দ্বিতীয় কি আসে দেখা যাক। এখন একটা কম হয়েছে, এখন আসবে দ্বিতীয় প্রতিযোগিতা মুক্তার ভাই। আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা দ্বিতীয় রাউন্ডে মুক্তার ভাই।
100 প্লাস।
ও, প্রতিযোগী ফার্স্ট হয়েছে, প্রতিযোগী ফার্স্ট হয়েছে। সবার জন্য আছে বরাদ্দ করা, একজনের জন্য আছে শুধু সাদা পানি। দেখা যাচ্ছে একজনের জন্য আছে সাদা পানি, আর সবার জন্য বিজয়ীদের জন্য আছে। এখন হচ্ছে তৃতীয় নম্বর প্রতিযোগী আমাদের মামা। কি রাখবেন মামা? হয়েছে, বিজয় হয়েছে। হ্যাঁ, এখন আসবে আমাদের চতুর্থ প্রতিযোগী, দেখা যাক সে কি করে। ঠান্ডা পানি প্লাস রেড বুল। এখন দেখা যাক সে কি নিবে আমাদের মাঝ থেকে, দেখা যাক কি নেবেন।
ঠান্ডা পানি আর রেড বুল আছে। হ্যাঁ, ওকে ওকে ওকে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আবারও আমাদের আরেকটা চান্স দেওয়া হবে, সেটা মিডল লিস্টে পড়েছে, আরেকটা চান্স দেওয়া হবে নতুন করে।
করতে হবে।
এখন ওখানে আগায় নেই। আচ্ছা, পঞ্চম নম্বর প্রতিযোগিতা এখন আছে, দেখা যাক কি হয়।
রেড বুল।
ভুল হয়েছে, ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, দ্বিতীয় রাউন্ড শেষ, তৃতীয় রাউন্ড আসবে আমাদের চ্যানেলের ওনার সাহেব।
দেখা গেছে।
সবাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে সবাই দেখেন।
এখন আছে রেড বুল আর আছে পানি।
হ্যাঁ, এখন রেড বুল আছে প্লাস সাদা পানি।
আমি এখন রেড বুল নিব।
এখন দেখা যাবে কি হবে, দেখা যাক ওনার সাহেব কি করে, আমাদের গ্রুপের ওনার।
রেড বুল,
হ্যাঁ,
রেড বুল।
ভুল হয়েছে, ওর মাথায় একটা বাড়ি দাও। ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। দ্বিতীয় প্রতিযোগী এখন আমাদের মাঝে যাবে। দ্বিতীয় প্রতিযোগী যায় সিরিয়াল মতো যান। এখানে চেঞ্জ করা হোক, চেঞ্জ করা হোক, হ্যাঁ আরেকবার চেঞ্জ করা হোক, আরেকবার করা হোক। হ্যাঁ, দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী আমাদের মাঝে কি করে।
হয়েছে।
তৃতীয় নম্বর রাউন্ডে একটা প্রাইজ আছে, সেটা এখন শেষ হয়ে যাবে মনে হয়, তার ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে।
রেডি।
তো শুরু করা হোক।
Red ball.
ঠান্ডা পানি মাথায় গেল, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আচ্ছা, তৃতীয় প্রতিযোগী আসবে, মাল চেঞ্জ করা হোক। প্রতিযোগিতা আসছে আমাদের মাঝে তৃতীয় প্রতিযোগী তৃতীয় রাউন্ডে, দেখা যাক কি করে সে। হ্যাঁ, তার নাম হচ্ছে আমাদের কথা কথা ভাই। ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। তৃতীয় প্রতিযোগী আছে তৃতীয় রাউন্ডে, তৃতীয় প্রতিযোগী আছে তৃতীয় রাউন্ডে, তৃতীয় প্রতিযোগিতা আসছে, দেখা যাক সে কি করতে পারে আমাদের মঞ্চে। হ্যাঁ, শুরু করেন ভাই।
Red ball.
হয়ে গেছে, তৃতীয় প্রতিযোগী তৃতীয় রাউন্ড হয়ে গেছে। যাক, প্রাইজটা তার হাতে তুলে দেওয়া হোক। ইতিমধ্যে আমাদের চ্যানেল এখানে ভিডিও শেষ করবো, সবাই সাবস্ক্রাইব করবেন।
আমাদের
হ্যাঁ, যার যার ভালো লাগবে সাবস্ক্রাইব সবাই একসাথে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, দেখেন সব দর্শক বিনোদন দিচ্ছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।